আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা লাইফে বিভিন্ন সময় বিপদ আপদ, বালা মুসিবতে আমরা পড়ে থাকি, কিন্তু আমাদের উচিত এই বিপদ আপদে কোনো রকমভাবেই মানে ধৈর্যহারা না হওয়া, সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জহ হওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের দিকেই মুখাপেক্ষী হওয়া এবং কোরআনে বর্ণিত বিশেষ কিছু দোয়া রয়েছে, ওই দোয়াগুলো প্রচুর পরিমাণে পড়া। এই দোয়াগুলো পড়ার মাধ্যমে আমরা বিপদ থেকে উদ্ধার হতে পারবো এবং আমাদের দিলের ভিতরে একটা ইতমিনান, একটা স্বস্তি কাজ করবে। তার মধ্যে বিখ্যাত একটি দোয়া হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি আমরা প্রচুর পরিমাণে পড়ব। আরেকটি হলো ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরেকটা দোয়া হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই কয়েকটা দোয়া আমরা ইনশাআল্লাহ প্রচুর পরিমাণে পড়ব। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবেন।